তোমার কথায় বোঝা যায় তোমার চিন্তা চেতনা অনেক উঁচু মানের। এগুলো কোথা থেকে জেনেছ? আমি ধারণা করে নিচ্ছি তুমি আমুন খোদার অনুসারী নও, কিন্তু তার দুশ্মন হবার দরকার নেই।
আমন শুধুমাত্র হস্তনির্ভর একটি পাথর, এছাড়া কিছু নয়। তার সঙ্গে দুশ্মনির কি আছে?
<laughs> তুমি তো দেখছি আমুনকে খোদা হিসাবে মানোই না, আবার দুশ্মনের উপযুক্ত মনে করো না। <laughs> যদি মহামান্য পুরোহিত অজ্ঞামোহর তোমার কথা শোনে তাহলে নিজেই নিজের শ্বাসনালী চেপে ধরবে। <laughs> ভুল করেও নিজের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করবে না, বিশেষ করে জুলেখার কাছে তো নয়, কারণ সে অনেক সংবেদনশীল। হুম হুম
আলী জনাব, আমি জানতে পারি কি জাহাপানা কিসের আলোচনা করেন?
পূর্বে সেও আমুনের পূজারী ছিলেন, কিন্তু এখন বিষয়টি গোপন রেখেছেন। তুমি আমারটাও শুনে রাখো। আমুন মন্দিরের এই পুরোহিতদের দ্বারা আমি ত্যক্ত বিরক্ত।
এই বিরক্তির কারণ কি জানতে পারি জাহাপানা?
এই মন্দিরের প্রভু দাম্ভিক ও স্বার্থান্বেষী। তারা মিশরের স্বার্থের চাইতে নিজেদের স্বার্থ নিয়ে বেশি চিন্তা করে। যাক, বাদ দাও, আজকে আর পড়তে হবে না, যাও বিশ্রাম করো।
খোদাবান, সকল বন্ধুদের জন্য শুভকামনা করছি। খোদাবান, পুতিফার, বানু জুলেখা, হানিফার, ম্যানিসাবু সহ সকলকে হেদায়েত করো। খোদাবান, আমার মা জননীর রুহের মাগফিরাত কামনা করছি। খোদাবান, আমার আব্বাজান ইয়াকুবের জন্য সবর ধরার তাগাদ করছি।
এই পিরানটি পরিধান করো আমার আব্বাজান। তুমি এটা পরিধান করো, দেখবে সঠিক মাপই রয়েছে। এটা পরার যার যোগ্যতা রয়েছে সে যদি এটা পরে, তাহলে পিরানটি তার মাপেরই হয়ে যাবে।
জানি বিচ্ছেদের দরদ খুবই কষ্টের, তাকে আমাকে ভুলতে সহযোগিতা করো।
খোদাবন্দের নবী ইউসুফের প্রতি দরুদ।
দরুদ খোদাবান্দের বার্তাবাহক ওহির ফেরেশতা।
কি করছিলে তুমি?
প্রিয় আব্বাজানের কাছে পত্র লিখছি। জনাব পুতিফারের কাছে তাগাদ করব যেন এই চিঠিটা আব্বাজানকে পৌঁছে দেন।
না ইউসুফ, এখনো সময় অতিক্রম হয়নি। তোমার আব্বাজানেরও এই বিচ্ছেদ সহ্য করা উচিত।
তাকে অবগত করলে কি হবে?
অসংখ্য কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে তোমার সহোদরগণ। আচ্ছা, তোমার ভাইদের প্রতি কোনো আঘাত করার ইচ্ছে নেই তো ইউসুফ? কি আছে?
না না না, যদি আব্বাজান জানতে পারে তাহলে তাদের অভিশাপ দেবে। আব্বাজানের অভিশাপে ভাইজানেরা ধ্বংস হয়ে যাবে। না না না, আমি আমার ভাইদের কষ্ট সহ্য করতে পারবো না।
ইউজারসিফ, ইউজারসিফ, তুমি কোথায়?
কি হয়েছে?
আজ রাতে তোমার উপর নজর রাখা হবে।
কে রাখবে?
কারিমামা ও বানু জুলেখা। কারিমামা বলছিল তিনি দেখেছেন তুমি অন্য এক খোদার ইবাদত করছো, আর পুরোহিতরাও চাচ্ছে যেন তোমার উপর রাজমহলের সকলে খেপে যায়। সাবধানে থেকো, আমি যাই।
ওইগুলো কি ছিঁড়েছ?
তোমার জন্যই ছিঁড়তে হয়েছে।
আমার? আমি তো তৃণভোজী নই, তাহলে তৃণ দিয়ে কি করব?
তা না, আমি তোমার জন্যই বাধ্য হয়েছি ছিঁড়তে।
ঘুরে ফিরে তো সেটাই হলো।
আরে বললাম তো, কথা শোনার জন্যই তো ছিঁড়তে হয়েছে।
শুকরিয়া জ্ঞাপন করছি তোমার আনুকূল্যের জন্য। ষড়যন্ত্র সম্পর্কে আমাকে আগেই জানিয়েছ। আমি দুর্বল ও অক্ষম একটি বালক, যদি তোমার সাহায্য না পেতাম তাহলে ধ্বংস হয়ে যেতাম।
ইউজারসিফকে সজ্জিত করে আমার নিকট নিয়ে এসো। ভ্রাম্যমাণ সিংহাসন প্রস্তুত করতে বলো। আমি এখনই বের হব।
তাহলে ভ্রাম্যমাণ সিংহাসন প্রস্তুত করো।
সব সময় এমন সাজসজ্জা করে পরিপাটি হয়ে থাকবে। আজকে তোমাকে অনেক বেশি সুদর্শন লাগছে। মনে হচ্ছে তুমি তোমার বয়সের তুলনায় অধিক বড় হয়ে গেছো। আপনি কি মনে করেন জনাব হানিফার?
বিশ্বাস করতে কষ্ট হয় যে ওর বয়স 11 বছর।
আজকে তোমাকে আমি ত্যাবর ও আমুনের মন্দিরের সঙ্গে পরিচয় করিয়ে দেব। কি যাবে তো?
অবশ্যই যাব, আমি তো আমুন মন্দিরের আইন কানুন জানতে খুবই আগ্রহী।
তাহলে এসো আমার সঙ্গে।
জুলেখা কি সত্যি সত্যি ইউজারসিফকে সন্তান বলে ভাবে, নাকি মুখেই বলে?
নিজের কাজ করো।
ইউজারসিফ, উঠে এসো।
আমাকে ক্ষমা করুন, আমি এটাতে করে সাওয়ার হতে পারবো না।
কেন? ভ্রাম্যমাণ সিংহাসন কি পছন্দ করো না?
আমি কারো কাঁধে সাওয়ার হওয়া পছন্দ করি না।
বানু জুলেখার হুকুম মান্য করাই তোমার কাজ। রওনা হও।
ওই যে পশ্চিম দিকটা দেখছ, ওটাকে বলা হয় মৃতদের দুনিয়া। মিশরের মৃত ব্যক্তিদের মমি করে নীলনদের পশ্চিমে সমাধি করা হয়। ওটা এক আজব দুনিয়া। আমরা মৃত ব্যক্তিদের সাথে পোশাক, স্মারক ও হরেক রকম খাবার দিয়ে সমাধি করি, যেন মৃত্যুর পরের জীবনটিকেও তারা উপভোগ করতে পারে। বিশেষ ব্যক্তিদের বেলায় অনেক সময় খেদমতদারকেও সঙ্গে দেয়া হয়ে থাকে।
তার মানে দেহটা পচে যাওয়ার পরে এগুলো সবকিছু তারা করতে পারে?
জানতাম যে তুমি এই প্রশ্নটা করবে। সাধারণ দাফনের ক্ষেত্রে দেহ পচে যায়, মমি করে রাখলে দেহ অক্ষত থাকে। এবং মিশরের মানুষ এটা বিশ্বাস করে যে মমি করা দেহে আত্মা পুনরায় প্রবেশ করে এবং সে আবার জীবিত হয়ে ওঠে। এই সময় সে সঙ্গে করে যা নিয়ে যায়, মৃতদের দুনিয়ায় সে তা ব্যবহার করতে পারে।
কবর ভেদ করে মৃত ব্যক্তিদের বের করে আনা যায় না। বাহিরের জিন্দেগির থেকে ভেতরের জিন্দেগিটাই অনেক ভালো।
আমি তা জানি না, আমার তা জানা নেই।
যদি আমরা এখানে বেশি সময় থাকি তাহলে বলুন না সিংহাসনটা নিচে নামাতে। তারা তো ক্লান্ত হয়ে গেছে, তাই না?
না, এখনই রওনা হব। তারা অভ্যস্ত, এটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। মন্দিরে চলো।
এটি আমুনের এবাদতখানা।
Este es el templo de Amón.
আমরা এখন মহান খোদা আমুনের সকালে জাগ্রত হবার উৎসবে সামিল হব।
Vinimos a presenciar la ceremonia del despertar de Amón, el gran dios de los egipcios.
তার মানে আমুন, মিশরের মহান খোদা, গতরাতে ঘুমিয়েছিলেন?
O sea que Amón, el gran dios de los egipcios, ¿estaba durmiendo anoche?
Claro.
হ্যাঁ, আমুন এবং অন্যান্য খোদাগণ রাতগুলোতে বিশ্রাম করে থাকেন।
Amón siempre descansa durante la noche, al igual que el resto de los dioses.
Y si algún sirviente necesita rezarle a su dios durante la noche, ¿debe esperar?
কিন্তু গভীর রাতে কোনো বান্দা যদি তার কাছে কিছু চাইতে আসে তখন?
Por lo general, los sirvientes también descansan durante la noche.
বান্দাগণও আমুন খোদার ন্যায় রজনীগুলোতে বিশ্রাম নেবেন।
Los dioses tienen días específicos para escuchar a los sirvientes.
এবাদতের জন্য খোদাগণ দিবসগুলো নির্ধারণ করেছেন।
Es hora de entrar.
ভেতরে চলো।
শুধুমাত্র আমুনের অনুসারীরাই ভেতরে প্রবেশ করতে পারবে। অচেনা ব্যক্তির প্রবেশ নিষেধ।
Cada sacerdote se ha purificado en el río Nilo con sus aguas sagradas.
সকল খাদেমগণ পূর্বেই নিজেদেরকে নীল নদে পবিত্র করে নিয়েছেন। তারা একেবারে এবাদতখানার অভ্যন্তরে প্রবেশ করতে পারেন।
Solo ellos tienen permitido entrar en el templo. Hay muchos que desean hacerlo, pero está prohibido.
খাদেমগণ ব্যতীত কারোই হক নেই এবাদতখানার একেবারে অভ্যন্তরে প্রবেশ করা। ওই প্রসাধনীগুলো দ্বারা আমুনকে ধৌত করে পবিত্র করা হবে।
Con el fuego de esta ceremonia purifican a Amón.
তার পোশাকও পরিবর্তন করা হবে।
Lo limpian, lo cubren de adornos, cambian su ropa y lo perfuman con los aromas más dulces.
আকর্ষণীয় অলঙ্কার দ্বারা তাকে সজ্জিত করা হবে। তাকে উন্নত সুগন্ধি মাখানো হবে এবং তাকে বান্দাদের এবাদতের জন্য প্রস্তুত করা হবে।
Lo preparan para que los sirvientes lo puedan adorar.
তার মানে কেউ যদি চায় নির্জনে একাকী ইবাদত করবে, তাহলে কি সে পারবে না?
O sea que no pueden adorarlo en otro lugar, no pueden tener privacidad para rezar.
No, solamente adoramos a Amón en su presencia, aquí en el templo.
না, আমুন খোদাকে শুধুমাত্র এবাদতখানার অভ্যন্তরেই এবাদত করা হয়ে থাকে।
কিন্তু আমি তো শুনেছি খোদাবান সর্বত্র রয়েছে।
তোমার জন্য এত কঠিন হয়, তাহলে ইস্পাত নির্মিত শমশের তুমি কিভাবে সামলাবে?
যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে তাহলে সে সেটা অবশ্যই অর্জন করে।
খুব দ্রুত ইস্পাতের তৈরি শামশির হাতে তুলে নাও। কাঠের শামশির তো বিসমিল্লাহ মাত্র। চালিয়ে যাও।
পূর্বেও বলেছিলাম, আবার সতর্ক করছি, এই এব্রানি বালক একদিন ভয়াবহ কিছু করবে।
ইউজারসিফ।
খুবই ভালো, ইউজারসিফ। দেখে নেবেন, এই ছেলেই একদিন আপনার অশান্তির কারণ হবে। আপনিও তো দেখেছেন আমুন খোদাকে নিয়েও কেমন ব্যঙ্গ বিদ্রুপ করে, এটা আপনাকে একদিন বিপদে ফেলবে।
চুপ করো তো কারিমামা, কিসের বিপদ? আমি জানি না এই বালক তোমার কি এমন অসুবিধে করেছে।
আমার সঙ্গে এসো, আমি জানি এগুলো কোথায় নিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছ ইউজারসিফ?
এসো না, দূরের রাস্তা নয়, জানতে পারবে। উঠে এসো, উঠে এসো, দেখো তোমাদের জন্য খাবার এনেছি। তুলে নাও, নাও নাও, এগুলো তোমাদের। নাও। হ্যাঁ, নাও নাও নাও। এই যে তোমাদের জন্য খাবার এনেছি। কি হলো তোমাদের? এগুলো তো তোমাদের জন্যই। তুলে নাও, তুলে নাও।
মনোযোগ দাও।
সাবাস, সাবাস, সাবাস,
সাবাস।
সাবাস, সাবাস। শক্ত করে ধরে থাকবে।
স্বীকার করে নিচ্ছি তুমি আমার থেকে বেশি শক্তিশালী।
ইউজারসিফ সর্বদা রুদামুনকে ওস্তাদ হিসাবে মনে করবে।